নৈহাটিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের হেনস্থার প্রতিবাদে পথ অবরোধ। গতকাল বজবজে আক্রান্ত বিজেপির দলীয় কর্মীকে দেখতে গিয়ে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে হেনস্থার শিকার হতে হয়। বিজেপির অভিযোগ, শাসক দলের দুষ্কৃতীরাই পুলিশের সহযোগিতায় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে হেনস্থা হতে হয়। আর এই হেনস্থার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ স্বরূপ ব্যস্ততম নৈহাটি রামকৃষ্ণ মোড়ে বিজেপি নৈহাটি মণ্ডল দুইয়ের উদ্যোগে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে স্লোগান দিতে থাকে। এতে কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। পরে অবশ্য বিজেপির দলীয় কর্মীরা পথ অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেয়। এই পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি কিষাণ মোর্চার সহ সভাপতি নিপুল ব্যাপারী, মণ্ডল সভাপতি গৌতম বাসুলি, বিজেপি নেতা সন্ত ঘোষ, শান্তনু ধর, সৌমেন ধারা, বিজেপি নেত্রী জিনিয়া চক্রবর্তী সহ অন্যান্য পদস্থ কার্যকর্তাগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির কিষাণ মোর্চার সহ সভাপতি নিপুল ব্যাপারী জানান,
পশ্চিমবঙ্গের ইলেকট্রনিক্স মিডিয়া এবং সমস্ত কার্যকর্তারা ভালো করেই জানেন, প্রত্যেক রাজনৈতিক দলের, যে গতকালকে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের সম্মানীয় সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয় ভারতীয় জনতা পার্টির বজবজে কিছু কর্মীর উপরে তৃণমূলের বর্বরোচিত আক্রমণের প্রতিবাদ এবং তাদেরকে দেখতে সহমর্মিতা দেখাতে গিয়েছিলেন। আর সেখানে যাওয়ার পরে আমার অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সম্মানীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপরে যে অভব্য বর্বরোচিত আক্রমণ তৃণমূল এবং প্রশাসন করেছে, অর্থাৎ পুলিশ প্রশাসন করেছে, তারই প্রতিবাদে আজকে সারা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে তার প্রতিবাদ করছে।
আপনার নাম?
নিপুল ব্যাপারী, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের কিষাণ মোর্চার সহসভাপতি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near central park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.